সব ধরনের বাহিরের যত জাতের ফল আছে সব পেয়ে যাবেন। দেখেন আম চারা, এই যে আমের পাতা দেখেন লাল, আমও হবে কি লাল, ঠিক আছে, আমও লাল হবে। দেখেন সব আইটেমের চারা, সব ভালো ভালো চারা পাবেন, কম রেটে পাবেন সব। এই যে দেখেন যত ধরনের চারা আছে সব পেয়ে যাবেন। আমলকি চারা দেখেন, আমলকি দেখছেন, আমলকি এটা হলো লাল হবে, আমলকি লাল হবে। সারা জীবন তো আপনারা দেখছেন সাদা আমলকি, আর এটা আমলকি হবে লাল, পাতাটা লাল। সব আইটেম পেয়ে যাবেন, সমস্যা নাই।